বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো। আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
তার আগে তার ঠ্যাংটাকেও ভেঙে দেবে কেন সেটাই রেখে যান ওই শুভেন্দু।
আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি ৭২ ঘন্টার মধ্যে এই কথা প্রত্যাহার না করলে এই ৪২ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব।
রাজ্য রাজনীতিতে আবার নতুন করে তোলপাড় হয়ে উঠেছে শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে। বিধানসভা থেকে বহিষ্কৃত শুভেন্দু অধিকারী উনি একটা কথা বলেছেন যে যত মুসলিম এমএলএ আছে সবাইকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেবে। এই নিয়ে নানান রকমের নানান রকম ঝড় উঠে গেছে। এই কথাটা শুভেন্দু অধিকারী বলছে, কিন্তু এর প্রতিবাদ হচ্ছে। তবে টিএমসির যারা প্রতিনিধি ছিল তারা যে নানান সময় নানান রকম উস্কানিমূলক বক্তব্য করে থাকে, সেই বক্তব্যের কোনো একটা রিয়্যাক্ট হয় না। যেমন মুর্শিদাবাদের হুমায়ুন কবির বা গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, এরা কি বলেছিল? মুর্শিদাবাদে 30% হিন্দু ভোট, 70% মুসলিম ভোট, সবকটাকে মেরে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। তার প্রতিবাদ হয়নি, রাজ্য থেকে কোনো একটা চাপ দেওয়া হয়নি, তাকে অ্যারেস্ট করা হয়নি বা তার প্রতিক্রিয়া দেওয়া হয়নি যে তুমি কেন এ কথাটা বলেছ। কিন্তু শুভেন্দু অধিকারী কি বলছে? যে চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেবে 2026-এ, তাও এখনো এক বছর দেরি আছে যদি ভোটে যেতে, তার আগেই নানান রকমের নানান কথা হয়েছে। এদিকে সিদ্দিকুল্লা চৌধুরী, যে নাকি আবার গ্রন্থাগার মন্ত্রী, মুসলিম বলে কথা, সেই মুসলিম মন্ত্রী গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী তিনি এ কথা বলেন যে আমরা দুই আমাদের চার। এই আমরা দুই আমাদের চার, একজন শিক্ষিত ব্যক্তি যে নাকি এ কথা বলতে পারে, তাদের ভিতরে কি কমিউনিটিটা রেখে দিয়েছে যে না আমরা দুই আমাদের যদি চার হয়ে আমরা ভারতবর্ষ দখল করতে পারবো। এটিই তাদের মূল মন্ত্র, মূল বক্তব্য। সেটা এই পশ্চিমবঙ্গের যে হিন্দুরা আছে এরা কি টের পায়? এরা কি টের পাবে? বা যদি যেদিন টের পাবে সেদিন হাতের বাইরে চলে যাবে। এখনো সময় আছে, সময় থাকতে যদি ঘুরে না আসেন শুভেন্দু অধিকারী বলছে যে আগামীতে ২৬-এর পরে একটাও টিএমসির এমএলএ এই পশ্চিমবাংলায় থাকবে না, যে কটা এই ৪২টা এমএলএ আছে এরা সবাই মুসলিম, এই মুসলিমগুলোই থাকবে, তাছাড়া আর একটা হিন্দু এমএলএ এই পশ্চিমবাংলার ভিতরে থাকবে না। শুভেন্দু অধিকারী ডাইরেক্ট চোখে আঙুল দিয়ে কথা বলছেন, আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে এখনো হিন্দুরা যদি একতা না হয় তাহলে ওই সিদ্দিকুল্লা চৌধুরী যে আছে, এই সিদ্দিকুল্লা চৌধুরীর মতো যে আমরা দুই আমাদের চার, এই নীতি নিয়ে চলবে, ভারতবর্ষটাকে উগ্রবাদীতে গ্রাস করবে, সেটাই শুভেন্দু অধিকারী বুঝিয়ে দিয়েছে। এই বিষয়ে শংকর ঘোষ, শিলিগুড়ি বিধায়ক শংকর ঘোষ কি বলেছে একটু দেখে নিন।
ওনার দলের মন্ত্রী বলেছিলেন জনসংখ্যা বৃদ্ধি করে হিন্দুদেরকে ছাপিয়ে যেতে হবে। সেই মুখ্যমন্ত্রীর কোনোদিন চেয়ারের মর্যাদার কথা মনে পড়েনি। দলের নির্দেশেই উনি ভিতরে ঢুকেছেন, অর্থাৎ প্রোটেকশন ছিল। আমাদের ভয় যে বিরোধী দলনেতাকে বিধানসভার ভেতরে খুন করা হতে পারে, এই পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের সরকার করছে। তার জন্য আজকে ট্রায়াল হিসাবে কালো জামা পরিয়ে আমাদের মতন একজন ব্যক্তিকে বিধানসভার ভেতরে প্রবেশ করানো হয়েছে।
শংকর ঘোষ বলছে যে এই যে বিধানসভা কক্ষে, এই বিধানসভা কক্ষে একজন কালো জামাধারী একজন লোককে, উগ্রবাদীকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল যাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মারা যায়। তার একটা পরিকল্পনা নিয়ে রেখেছে, আজকে তার ট্রায়াল হলো। কেন এই বিধানসভার ভিতরে একজন অজ্ঞাত পরিচিত ব্যক্তি এই বিধানসভা কক্ষের ভিতরে ঢুকে গেছিল, তাও আবার বিরোধীরা যে কালো জামা প্যান্ট জামা কোট পরে ঢুকেছিল, সেই কালো কোট জামা এগুলো নিয়েই ভেতরে ঢুকেছিল যাতে তাদের সঙ্গে মিশে যেতে পারে এবং শুভেন্দু অধিকারীকে ক্ষতি করতে পারে বা মেরে ফেলতে পারে। তারই একটা আভাস দিলেন শংকর ঘোষ। এর মধ্যে অবশ্য শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির যে বাড়ি কালীঘাট, যেখানে ওনার বাড়ি, সেই যে ভবানীপুর, সেই ভবানীপুর থেকে দাঁড়াবেন বলে একটা মনস্তাব করে নিয়েছে। কেন মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী এর আগেও যেখানে মমতা ব্যানার্জিকে হারিয়েছিল নন্দীগ্রামে, সেখানে বলেছিল যে মমতা যেখানে দাঁড়াবে আমি সেখানেই দাঁড়াবো, সেখানেই মমতাকে হারাবো। এবারও সেম করলো যে কালীঘাটে যেখানে মমতার গড়, সেখানে শুভেন্দু অধিকারী দাঁড়াবে এবং সেখান থেকেই হারাবে। তার জন্য মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে, তড়িঘড়ি করে 7-8 জন ওখানকার যে সদস্য ছিল তাদেরকে নিয়ে বৈঠকে পর্যন্ত বসে গেছে যে আজ থেকেই কাজে লেগে পড়ো, এখনো এক বছর সময়, এর মধ্যেই শুরু করে দিছে কি করে জিততে হবে, কারণ মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে। তবে এই শুভেন্দু অধিকারীর যে বক্তব্যগুলো আছে, এই বক্তব্যগুলো বিষয়ে যে বলেছিল যে চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দিব, এই বিষয়ে হুমায়ুন কবির কি বলছেন আর ওই সিদ্দিকুল্লা চৌধুরী কি বলছেন সেটা একটু দেখে নেওয়া যাক।
আমি হুমায়ুন কবির একজন মুসলিম বিধায়ক হিসাবে চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি ৭২ ঘন্টার মধ্যে এই কথা প্রত্যাহার না করলে এই ৪২ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব, ওখানে কিভাবে খুশে দেব।
তার আগে তার ঠ্যাংটাকে ভেঙে দেবে কেন সেটাই রেখে যান। ওই শুভেন্দু কেন এরকম কথা সহ্য করবে কে?
একজনই এই চ্যাংদোলা নিয়ে বলল ৭২ ঘন্টার ভিতরে যদি এই কথার ক্ষমা না চায় তাহলে তারা বুঝে নেবে। তার মানে কি শুভেন্দু অধিকারীকে মারার প্ল্যান করছে। দেখে নেন পশ্চিমবঙ্গের যত জনতা আছে যারা সেকুলার, যারা ওই দেশ থেকে এ দেশে এসে তারপরও বুঝছেন না যে আগুন কি আর ঘি কি, সেটা যারা বুঝছেন না তাদের জন্য এটা যে এই হুমায়ুন কবির আর ওই সিদ্দিকুল্লা চৌধুরী, যেমন সিদ্দিকুল্লা চৌধুরী বলল যে ওর ঠ্যাং ভেঙে দেব, তার মানে বুঝেন যে এদের ভিতরে কতটা উগ্রবাদী কার্যকলাপ এদের ভিতরে লুকিয়ে আছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।